Welcome friend, আপনারা সকলে জানেন আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো SSC মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য নথিভুক্ত হয়েছে। এখন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দু হাজার ষোলো SSC মামলাটি কখন শুনানি হবে এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়েছে সুপ্রিম কোর্ট। এখন সেটি আমরা দেখে নেব। এটি দেখুন, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া থেকে নোটিশ দেওয়া হয়েছে। এখানে কি বলা আছে? It is for information of all concerned that item number twenty nine, that is S L P number nine five eight six etcetera, titled as State of West Bengal, Astha Sharma versus Baishakhi Bhattacharya Chatterjee and others etcetera etcetera, listed before the Chief Justice Court today, that is বারো বারো দু হাজার চব্বিশ Thursday, will be taken up at two P M. এখানে বলা হয়েছে দেখুন যে উনত্রিশ নম্বর সিরিয়ালে যে SSC-র মূল মামলা, যা diary number S L P number nine five eight six, title হচ্ছে State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং আদার্স এবং অন্যান্য অন্যান্যগুলো যেগুলো সুপ্রিম কোর্টে বারোই ডিসেম্বর শুনানির জন্য নথিভুক্ত হয়েছে, সেটি শুনানি অর্থাৎ শুনানির জন্য গ্রহণ করা হবে দুটোর সময়। Dated this twelve of December দু হাজার চব্বিশ। আজকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এটা নোটিশ দিয়ে জানা হয়েছে। দেখুন, order S D Deputy Registrar listing copy to all concerned, সকলকে এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়েছে। অতএব আজকে SSC মামলার শুনানি হবেই এবং এটি দুটোর সময় শুনানির জন্য, অর্থাৎ লাঞ্চের পরে কিন্তু এটা শুনানির জন্য গ্রহণ করা হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।